হাই, হ্যালো, <clears throat> Radhe Radhe সকল বন্ধুরা, কেমন আছো সবাই? এলবিতে জয়েন্ট হয়ে যাও। বলো সবাই কেমন আছো বন্ধুরা?
রাধে রাধে সকল বন্ধুরা কেমন আছো? কি ব্যাপার, সবাই কমেন্ট করো।
মিউট করা রয়েছিল। মা বলো তো সবাই টিফিন করা হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছি, এটা বলেছো। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসলাম এখন। আচ্ছা, আমি মিউট করে ভুলে গেছি যে মিউট করা। মাসিমা কিছুই শোনা যাচ্ছে না। বুঝতে পারলাম। বলো, সকালে কি বাজার করলে?
এই বাজার করার টাইমে তো অনলাইন কথা টাইম পাই নাই তো।
প্রতিদিনই বেচারা যায় বাজার করতে, আর কে যাইবে? হ্যাঁ বা আজকে বাজার করে বাড়ি আয়া বসছে, তারপরে আমি এলবিতে অন হয়েছি।
যেদিন বাবাই করতে হয়, হ্যাঁ করতে।
এলবিতে সকালে করি, মনে মানে ঘুমের জন্য। আর সকালবেলা যেদিন ঘুম ভেঙে যায় সেদিন সকালে করি, আর ঘুম যখন থাকে তখন তো আর পারি না করতে ঘুমের জন্য। হ্যাঁ, নিচে ছিল তো দুপুরে, তারপরে সে না উপরে উঠেছে। মাছ নিয়ে এসে এনেছি। এ কি মাছ? মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ, রুই মাছ নিয়ে এসেছি। বাহ, খুব ভালো। খুব ভালো। তোমার দিদিরা সবাই ভালো আছে তো? হ্যাঁ মাসিরা দিদিরা সবাই ভালো আছে। হুম, ভালো থাকলেই ভালো। দুষ্টু। যাই, গরুকে এখন খাওয়াবো। দুষ্টু ছেলে। কাজ ছুটি তো, কবে যাবে কাজে আবার?
আচ্ছা, হ্যাঁ মাসিমা দিদিরা সবাই ভালো আছে। অজিত ভাই এসছে অনেক। আমার লক্ষ্মী সোনা দিদি ভাই, রাধে রাধে, রাধে রাধে। অজিত ভাই, তোমার কি খবর? তোমাকে তো দেখাই যায় না, কি ব্যাপার কি? পরশু যাব। আচ্ছা আচ্ছা, লাইক ডান, thank you. আমি অনেক সকালে লাইভ করি, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। এই এত ঠান্ডা ওয়েদারে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে ঘুম ভাঙেনি আজকে। দিদিভাই তুমি কেমন আছো বলো? ভালো আছি গো অজিত ভাই, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? Thank you প্রতীক। আচ্ছা, হাই হাই হ্যালো, রাধে রাধে, সবাই কেমন আছো বলো? অজিত ভাই বলছে দিদি ভাই আমার মা কেমন আছে বলো? তোমার মা ভালো আছে গো অজিত ভাই?
এটা আমার কাছের টুকরা খেতে বলতেছে, কাছের টুকরা।
কি? হুম, আচ্ছা দিদি ভাই কেমন আছেন? প্রতীক বলছে ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো হাই, রাধে রাধে। দিদি ভাই কেমন আছেন? ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো বলো প্রতীক ভাই? প্রকেশ এসকে, আচ্ছা ভালো করে মুখটা দেখাও। ওরে বাবারে, আমি এখন আমার বাড়িতে, আমি এখন আমার বাড়ির সবাই ভালো আছি। আচ্ছা, আমি এবং আমার বাড়ির সবাই ভালো আছে। অজিত ভাই এখন কোথায় আছো? তোমা বলো। মাসিমা গোপাল ভাই এর শরীর তো ভালো আছে এখন? হ্যাঁ গোপাল ভাইয়ের শরীর এখন ভালো আছে। আছি, যাচ্ছি। আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে অজিত ভাই। অজিত ভাই তুমি এখন কোথায় আছো? বাড়িতে আছো? চা করবো এখন, চা করতে যাচ্ছি এখন। বাপন চলে এসো, আমাদের বাড়ি চা খেয়ে যাও, তোমার মাকে নিয়ে এসো। ওই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, কলকাতায় আছি গো দিদি ভাই। ও আচ্ছা আচ্ছা, তুমি এই যেখানে দূরে গেছিলে কাজে সেখান থেকে চলে এসেছো না অজিত ভাই?
মাসিমা সীমাই কি করে? বাপন সীমায় ঘর ঝাড় দেয়। সীমার ঘুম 9টায় ভাঙে। সীমার আর কোনো কাজ নাই, কি করব? বলছে হ্যাঁ। দুষ্টু ছেলে, ওর ঘুমই বাজে 9টায়, ঘর ঝাড়িব কয়টায়? অজিত ভাই, তুমি তাহলে কলকাতায় এখন কাজ করো, এখানে আর যাবে না বাইরে? হুম হুম, ওইটা ভালো। হুম, কোনটা? এই দুইটাই, ওই ওই এটা ভালো, ওই পাশেরটা ভালো। আচ্ছা।
তুমি ফোন করো।
করো তুমি, আমার আশা রাখি করো।
ফোনটা দিতে বলো।
না না, পয়সা করতে বলতে পয়সা নিয়ে কালকে আমার থেকে নিয়ে গেলে পয়সা। পরে যাব দিদি ভাই, ও আবার পরে যাবে। হুম, খুব ভালো অজিত ভাই, তুমি অনেকদিন পরে এসছো, খুব ভালো লাগলো। অজিত ভাই চা খেয়ে যাও, চা বানাচ্ছি। আমাদের বাড়িতে আমরা যতই তাড়াতাড়ি করে চা করি না কেন খাওয়া আর হয় না। চা ফোটা দিতে হবে না। যত তাড়াতাড়ি চা করি না কেন সে দেরি করেই খাওয়া হয়, বুঝেছো? আচ্ছা, দুষ্টু ছেলে কি চলে গেছো? আর অজিত ভাই চলে গেছো? থাকলে কমেন্ট করো, নাহলে আমি কেটে দিলাম, কারণ আমি ছেলেকে খাওয়াবো।